পানি লাগবে ভাই পানি। এই বয়সটি এই মুহূর্তে পুরো বিশ্বে ছড়িয়ে পড়ছে। সে নিজেও হয়তো বা জানতো না যে এটাই তার জীবনের শেষ সময় ছিল। আর মুগ্ধকে নিয়ে মুগ্ধর আপন ভাই কি বলছে তো এই ভিডিওতে তুলে ধরবো, তার কি স্বপ্ন ছিল। আর ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, আর তার জন্য সবাই দোয়া করবা, সবার কাছে দোয়া চাই। এখন আমরা শুনবো মুগ্ধর আপন দুই ভাই কি বলে, তাকে নিয়ে তার কি স্বপ্ন ছিল।
সব বায়ার হাইলি স্যাটিসফাইড আর কি। আর ওর যেই কন্ডিশন যে already more than one thousand হচ্ছে রিভিউ, তো এটা ওর একটা টার্গেট ছিল এবং ওটা নিয়ে খুব আমাদের সাথে ফ্লেক্স নিত, দেখছো দেখতে ভালো লাগতেছে না, এক হাজার রিভিউ, ফাইভ স্টার সব।
ওর কখনো ইচ্ছে ছিল না সরকারি চাকরির প্রতি। ও সবসময় ও আমাদের তিনও ভাইয়েরই প্ল্যান ছিল যে আমরা একদম ফুললি পড়ালেখা শেষ করে যখন সেটেল হওয়ার ট্রাই করবো তখন আমরা আমাদের একটা IT company দিব এবং IT কোম্পানিতে আমরা তিনজন কাজ করব।